একটা কষ্ট পায় বলে কি জীবনের সব সুখ ভুলে যায়? আপনার জীবনে কি এমন কোনো মানুষ নেই যারা আপনাকে ভালোবাসে, আপনাকে সুখী দেখতে চায়? একজন মানুষকে হারিয়ে আপনি সবাইকে হারিয়ে ফেলতে চান, এটা কি হয়? একটা অপরিচিত মানুষ যাকে বাঁচানোর জন্য আপনার নিরন্তর চেষ্টা, এত আকুলতা, আর একটাবার ভাবুন আপনার কাছের মানুষ, তারা আপনার জন্য কতটা ভাবে। দেখেন, মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু সেটা তো ইচ্ছে করে হয় না। আপনার জীবনে যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা তো আপনার ভুল না। মানুষ একটা কষ্ট পায় বলে কি জীবনের সব সুখ ভুলে যায়? আপনার জীবনে কি এমন কোনো মানুষ নেই যারা আপনাকে ভালোবাসে, আপনাকে সুখী দেখতে চায়? একজন মানুষকে হারিয়ে আপনি সবাইকে হারিয়ে ফেলতে চান, এটা কি হয়? একটা অপরিচিত মানুষ যাকে বাঁচানোর জন্য আপনার নিরন্তর চেষ্টা, এত আকুলতা, আর একটাবার ভাবুন আপনার কাছের মানুষ, তারা আপনার জন্য কতটা ভাবে, কতটা চেষ্টা করছে আপনার জন্য তারা। আপনি যেরকম একজন অপরিচিত মানুষের জন্য জীবন দিয়ে চেষ্টা করছিলেন, তারাও তো আপনার জন্য চেষ্টা করছে। আচ্ছা, কাঁদছেন কেন? প্লিজ কান্না থামান, আপনাকে কান্না মানায় না। এই শেষ কদিন যে মানুষটাকে আমি চিনেছি, যার এতটাই প্রাণ শক্তি যে একজন অচেনা মানুষকে বাঁচানোর আপ্রাণ চেষ্টায় সে থাকে, তাকে কান্না মানায়? একদম কাঁদবেন না, আমি কিন্তু ডাক্তার। আচ্ছা শোনেন, সিরিয়াস কথার মাঝে একটা কথা ভুলে যাব। এই গল্পের মধ্যে একটা জায়গায় কিন্তু বলেছিলাম আপনার ছবি দেখে আমি খুব পছন্দ করেছিলাম, এটা কিন্তু সত্যি কথা। সো আমি জানি এখন এসব কথা শোনার মতো মানসিক অবস্থায় আপনি নেই, কিন্তু যদি কখনো মনে হয় জীবনে পাশে কাউকে চান, একজন মানুষ আছে কিন্তু, একজন বুদ্ধিদীপ্ত সাইকিয়াট্রিস্ট।
কি অদ্ভুত মানুষ আপনি।
আমি
আপনি
না, আমি ঠিকঠাক, মাথার ডাক্তার তো একদম ঠিকঠাক। আচ্ছা শোনেন, একটা অনেকে তো বানিয়ে বানিয়ে কথা বলেছি, আরেকটা বানিয়ে বানিয়ে কথা বলেছিলাম সেদিন, যে পূর্ণিমা বলেছিলাম, আসলে সেদিন তো পূর্ণিমা ছিল না, পূর্ণিমা আজকে।
আজকে।
হ্যাঁ, সো আমি ভাবছিলাম।
হুম।